হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের বানিয়ে দেখাবো কম তেল মশলায় খুবই সাধারণ একটি রেসিপি, দিঘির মাছ দিয়ে চিকনি আলু। তোমরা সবাই একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট করে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, এগুলো হচ্ছে চিকনি আলুর গাছ। জানি না তোমরা কি আলু নামে পরিচিত, তোমাদের ওখানে কি কি বলে সেটা তো জানি না, তোমরা অবশ্যই জানাবে কিন্তু যে তোমাদের ওখানে কি বলে। আমাদের এখানে চিকনি আলু বলে, মাটির নিচে হয়। এই যে মা গাছের গোড়ায় মাটি খুঁড়ে চিকনি আলু বের করবে। এই চিকনি আলু দিয়ে আজকে তোমাদের রান্না করে দেখাবো। জানি না তোমাদের ওইখানে কি বলে, আমাদের এইদিকে সবাই চিকনি আলু বলে। এই দেখো বন্ধুরা, বের করে নিয়েছে, বেশি একটা বড় হয়নি। এটা দিয়ে আজকে তোমাদের রেসিপি বানিয়ে দেখাবো, তোমরা সবাই দেখতে থাকো। এই যে বন্ধুরা, চিকনি আলুগুলো মাটি খুঁড়ে বের করে নিয়ে এসে জল দিয়ে পরিষ্কার করে মা ধুয়ে নিয়েছে। এগুলোকে চিকনি আলু বলে। তোমাদের ওইদিকে কি আলু বলে অবশ্যই জানাবে কিন্তু কমেন্টে। এবার মা কেটে নিচ্ছে, একটু বড় বড় করেই চিকনি আলুগুলো কেটে নেবে। তোমরা কারা কারা এই আলুগুলো খেয়েছো অবশ্যই জানাবে কিন্তু। আর এই আলুগুলো খেতে কিন্তু দারুণ লাগে। তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। এই দেখো, এখানে দিঘিতে পাক জাল বা চটকা জাল দিয়ে মাছ মেরেছে। বেশি পায়নি, তবুও অনেকটাই পেয়েছে। এখানে দুটো বাটা দেখো, এই বাটা দুটো মাছের কিন্তু ডিম হয়েছে বন্ধুরা। আর দুটো ছোট ছোট কাতলা আর ছোট পুঁটি মাছ পেয়েছে। এখন মা কেটে নিচ্ছে মাছগুলো। দিঘির একদম টাটকা টাটকা মাছ, চিকনি আলু দিয়ে খেতে কিন্তু দারুণ লাগবে। এই দেখো বন্ধুরা, এই যে বাটা মাছের ডিম হয়েছে, তোমরা দেখো কত বড় বড় বাটা মাছগুলো কিন্তু অনেক বড় বড় হয়েছে আমাদের দিঘিতে। এখন কেটে নিচ্ছে। তোমরা একদম স্কিপ না করে পুরো রেসিপিটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, মাছগুলো কেটে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছে। চিকনি আলুগুলো কড়াইতে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে বসিয়ে দিয়েছি, এবার সেদ্ধ করে নেব। কড়াইতে মা তেল দিয়ে দিয়েছে, আর তেল খুব ভালো করে গরম করে নেবে।
তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার হলুদ লবণ দিয়ে মেখে রাখা দিঘির মাছগুলো এক এক করে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবে। তোমরা যারা যারা আমার রান্নার ভিডিওগুলো সব সময়ের জন্য ফুল ওয়াচ করো তাদেরকে জানাই অনেক ধন্যবাদ ও অসংখ্য ভালোবাসা। এবার উল্টে পাল্টে মাছগুলো লালচে করে ভেজে নেবে। দিঘির মাছ খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আমার তো দিঘির মাছ খেতে অনেক ভালো লাগে। এভাবে করে সবগুলো মাছ লালচে করে ভেজে নেবে। এবার এখানে একটি মিক্সিং জারের মধ্যে একটা ছোট মাপের পেঁয়াজ কুচি আর একটুখানি আদা কুচি আর 2-3টে রসুনের কোয়া আর 1 চা চামচ গোটা জিরে নিয়েছি। এবার সব কিছু ব্লেন্ডারে খুব ভালো করে পেস্ট করে নেব। মাছগুলো ভেজে নিয়ে নামিয়ে নিয়েছে। এই গরম গরম মাছ ভাজা খেতে কিন্তু দারুণ লাগে। কার কার গরম গরম মাছ ভাজা খেতে ভালো লাগে অবশ্যই জানাবে। চিকনি আলুগুলো 70%-এর মতো সেদ্ধ করে নামিয়ে নেওয়া হয়ে গেছে। কড়াই গরম হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দিল সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল হালকা করে গরম করে নেবে। এরপর তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেবে কয়েকটি কাঁচা পাকা লঙ্কা, চেরা কাঁচা পাকা লঙ্কা, আর দিয়ে দেবে একটুখানি পেঁয়াজ কুচি। এবার নেড়ে নিয়ে হালকা করে ভেজে নেবে। পেঁয়াজ লঙ্কা হালকা লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে 70%-এর মতো সেদ্ধ করে রাখা চিকনি আলুগুলো দিয়ে খুব ভালো করে নেড়ে নিচ্ছে। এরপর এখানে দিয়ে দেবে পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। বন্ধুরা, আকাশ খুব খারাপ, মেঘ গর্জন করছে খুব জোরে জোরে। এবার খুব ভালো করে নেড়ে নেবে। নেড়ে নিয়ে চিকনি আলুগুলো হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে যে মশলাগুলো পেস্ট করে রেখেছিলাম দিয়ে দিল। এবার সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিচ্ছে। কত সুন্দর দেখা যাচ্ছে না? এবার বাটি ধুয়ে সামান্য একটুখানি জল দিয়ে দিল। এবার আবারও সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে চিকনি আলু মশলাসহ কষিয়ে নেবে। তোমরা এখানে কাশ্মীরি লঙ্কাগুঁড়ো দিতে পারো, আমি দেইনি।
মশলাগুলো মশলা সহ চিকনি আলু খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। কত সুন্দর দেখা যাচ্ছে, তাই না বন্ধুরা? তোমরা কারা কারা এভাবে রান্না করেছো অবশ্যই জানাবে কিন্তু। এবার এখানে জল দিয়ে দিলাম, এক গ্লাস মতো জল দিয়ে দিল। এবার সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে 3 মিনিটের মতো হাই আছে জাল করে নেবে। 3 মিনিট জাল করে ফিরে আসলাম। বন্ধুরা, আমার রান্নার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে কিন্তু। বাইরে খুব ঝড় উঠেছে বন্ধুরা, সেই ঝড় উঠেছে একদম। এবার এখানে ভেজে রাখা মাছ দিয়ে দিচ্ছি। এবার নেড়ে নিয়ে আবারও হাই আছে 5 মিনিট মতো জাল করে নেব। একদম স্কিপ না করে তোমরা সবাই দেখতে থাকো। 5 মিনিট জাল করে ফিরে আসলাম। চিকনি আলু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার জাল অফ করে দেব। রান্না একদম কমপ্লিট, জাল অফ করে দিয়েছি। এবার নামিয়ে নেব। দিঘির একদম টাটকা মাছ দিয়ে চিকনি আলু রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর বাড়িতে অবশ্যই এভাবে একবার ট্রাই করবে। দিঘির বাটা মাছ দিয়ে চিকনি আলু রেসিপিটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, বাই।